আচ্ছা, UXLINK-এর লাইন অ্যাপের যে রেফারটা আপনারা কীভাবে করবেন, সো ওইটা করতে হলে প্রথমে লিঙ্কটা পেয়ে যাবেন, আমি লিঙ্কটা দিয়ে দেবো আপনাদের। তারপর লিঙ্কটা আপনি এই যে ইনকগনিটো ব্রাউজার আছে এখানে আপনি পেস্ট করে দেবেন। লিঙ্কটা পেস্ট করার পর উপরে দেখেন যে এখানে লগ ইন অপশন আছে, লগ ইনে ক্লিক দিবেন। তারপর এখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক দিয়ে বিটগেট ওয়ালেটটা সিলেক্ট করবেন। আপনাদের অবশ্যই কিন্তু আগে বিটগেট ওয়ালেটের অ্যাকাউন্টটা ক্রিয়েট করে থাকতে হইব। সো আমি আমার ওয়ালেটটা ক্রিয়েট করার পর এখানে যে কানেক্ট ওয়ালেট দিলাম। তারপর যে এখানে একটু ওয়েট করবেন, এই পেজটা আসলে একটু ওয়েট করবেন, এখানে একটা সিগনেচার পেজ আসবো। যদি এই পেজটা না আসে তাহলে আপনার এই যে রিটার্ন টু ওয়েবসাইটে চলে যাবেন। তারপরে এখানে আসার পর এগেইন ট্রাই এগেইনে ক্লিক দিবেন, তাহলে দেখবেন এগেইন আপনার সিগনেচার পেজটা ওপেন নেবো। যে এই এখানে কিন্তু এই যে সিগনেচার পেজটা ওপেন নেবো, কানেক্ট ওয়ালেট দিলাম। এই পেজটাতে একটু ওয়েট করার পর দেখবেন সিগনেচার অপশনটা শো করবো। এই যে আমার কিন্তু সিগনেচার অপশন শো করছে, এখানে সিগনেচারে ক্লিক দিবেন, আপনার পাসওয়ার্ড বা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিবেন। ওটা দেওয়ার পর দেখেন আমরা কিন্তু এখানে যে ট্রানজ্যাকশন সাইন ইন সাকসেসফুল। তারপরে রিটার্ন টু ওয়েবসাইটে ক্লিক দিবেন, আপনার দেখেন এরপরে কিন্তু আপনার বিটগেট ওয়ালেটটা এখানে কিন্তু কানেক্ট হয়ে রয়েছে। তারপর যে উপরে এখানে থ্রি ডট আছে, বাম পাশে থ্রি ডটে ক্লিক দিবেন। তারপর ইউএক্স প্রোফাইলে আসার পর এখানে গেলে মূলত লাইন অ্যাপের কাজটা, এটা লাইন অ্যাপে কানেক্ট করবেন। লাইন অ্যাপে কানেক্ট করার আগে আমি এখানে বলে দিই, লাইন অ্যাপে এটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। যে লাইন অ্যাপে যাবেন, লাইন অ্যাপে যাওয়ার পর একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন লাইন অ্যাপে। এই যে এখানে সাইন অ্যাপে ক্লিক দিবেন, সাইন অ্যাপে ক্লিক দেওয়ার পর আপনার জিমেল অ্যাকাউন্ট যে কন্টিনিউ উইথ গুগল, তারপর আপনার জিমেল অ্যাকাউন্টটা সিলেক্ট করবেন, যে জিমেল দিয়ে আপনি লাইন অ্যাপটা ক্রিয়েট করবেন। সো আমি এখানে জিমেলটা সিলেক্ট করছি। জিমেলটা একটু আগে থেকে আপনার ফোনে লগ ইন করা থাকা লাগবে। দেন এখানে একটা নাম দিয়ে দিবেন, আমি দিয়ে দিলাম আশিক নাম দিয়ে দিলাম। তারপর পাসওয়ার্ড, যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পর এখানে যে অ্যারো অপশন আছে অ্যারোতে যাবেন, তারপর কিন্তু আপনার অ্যাকাউন্টটা এখানে ক্রিয়েট হয়ে যাবে। সো আমার কিন্তু স্ক্যানিং অ্যাকাউন্ট ডাটাগুলো স্ক্যান করতেছে, তারপর আমরা অ্যাকাউন্টটা সাকসেসফুলভাবে ক্রিয়েট হয়ে যাব। একটু ওয়েট করবেন, 100% হলে অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে আমার লাইন অ্যাপ। এখানে 100% হয়ে গেছে, আমার লাইন অ্যাপটা কিন্তু অলরেডি ক্রিয়েট করা ডান। তারপরে এই পেজগুলো এখান থেকে ক্লোজ করে দেবেন, ক্যান্সেল, একটা ব্যাক দিয়ে দেবেন। তারপরে যেখানে সার্চ অপশন আসার পর আপনি এখানে লিখবেন যে U@UXLINK UX link. তারপর যে @UX link আছে এখানে এটা ক্লিক দিবেন। ইউএক্স লিঙ্কের যে গ্রুপটা আছে এখানে অ্যাডে ক্লিক দিবেন, তাহলে আপনার গ্রুপে অ্যাড হয়ে যাবেন। সো এই লাইন অ্যাপের কাজ এটুকুই, অ্যাকাউন্টটা ক্রিয়েট করা ডান। তারপর ব্যাগে চলে আসবেন, আপনার যে ওয়ার্ক, যে এখানে যে আবার আপনার যে লাইন অ্যাপ যেটা আছে এটাতে কানেক্ট করবেন। ব্রাউজারে চলে আসার পর লাইন অ্যাপটা এখান থেকে কানেক্টে ক্লিক দিবেন। তারপর আপনার দেখেন যে এইরকম পেজ সকল উপরে ডাউনলোডে ক্লিক দিবেন। ডাউনলোডে ক্লিক দিলে সরাসরি লাইন অ্যাপে নিয়ে যাবো। দেন এখানে ভেরিফিকেশনটা দিয়ে নেবেন, যে এখানে ইয়েলোয়ে ক্লিক দিবেন। দেখেন লগ ইন সাকসেসফুল, আমরা কিন্তু লগ ইন সাকসেসফুল হয়ে গেছে লাইন অ্যাপের সাথে।
সো আমার দেখবেন এখন কিন্তু আমার যে UXLINK এই পেজটাতে একটু ওয়েট করবেন, ওয়েট করার পর দেখবেন যে আমার নিচে কিন্তু উপরে কিন্তু হচ্ছে বিটগেটের যে অ্যাড্রেসটা এটা কিন্তু ঠিক আছে, এবং নিচে কিন্তু লাইন অ্যাপের ইউজার নেমটা আমার কিন্তু শো করতেছে @Ashik, so যেটা আমার লাইন অ্যাপের নাম। সো তারপর নিচে যে অ্যাড্রেস বারটা আছে অ্যাড্রেস বারে ক্লিক দিবেন, তারপর যে রেফার লিঙ্কটা দিয়েছিলাম এখানে রেফার লিঙ্কটা মাস্ট এখানে সাবমিট দিবেন, আদারওয়াইজ রেফারটা কাউন্ট হইব না। রেফার লিঙ্ক দেওয়ার পর এখানে সার্চ অপশনে ক্লিক দিবেন, সার্চে ক্লিক দেওয়ার পর দেখবেন যে আপনার এখানে ওই আমার যেরকম ইন্টারফেসগুলো শো করতেছে, যেখানে যে 10 UXUI token, আগে কিন্তু এখানে 0 ছিল। সো এই 10 যদি শো করে তাহলে বুঝবেন যে আপনার রেফারটা কাউন্ট হচ্ছে সব কিছু ঠিকঠাকভাবে করার পর। তারপর উপর যে অ্যাড্রেসটা আছে ওইটা এখান থেকে কপি করবেন, এখানে ট্যাপ এন্ড হোল্ড করে ধরে ফুল অ্যাড্রেসটা কপি করবেন, শুধু এইটুকুই। তারপর কপিতে ক্লিক দিবেন, অ্যাড্রেসটা কপি হয়ে গেলে আপনারা এখান থেকে যে অ্যাড্রেসের ডান পাশে লগ আউট অপশন আছে একটা, লগ আউটে এখানে ক্লিক দিবেন এর আইকনে, তারপরে যে log out of current account ওই যে এখানে এটা ক্লিক দিবেন, তারপর আপনার অ্যাকাউন্টটা লগ আউট করে দিবেন। লগ আউট করার আগে অবশ্যই মাস্ট আপনার যে অ্যাড্রেসটা এখান থেকে কপি করে নেবেন, ওটা বলছি কপি করে আপনার চলে আসবেন যেখানে টেলিগ্রাম অ্যাকাউন্টে চলে আসবেন। তারপর আপনার এই যে সেভ মেসেজ সার্চ ফর, তারপর এখানে আপনারা অ্যাড্রেসগুলো এখানে এডিট করে সেভ করে রাখবেন, এক একটা অ্যাড্রেস শুধু এটুকু সেভ করে রাখবেন, অ্যাড্রেসগুলো আমার দিবেন। তারপর পরবর্তী অ্যাকাউন্টটা কীভাবে করবেন, একটা অ্যাকাউন্ট করার পরে আপনার লাইন অ্যাপে চলে আসবেন, লাইন অ্যাপে যেহেতু একটা অ্যাকাউন্ট করা আছে, অ্যাকাউন্টটা আপনারা কী করবেন, যে উপরে দেখেন সেটিং আইকন আছে, সেটিংয়ে একটা ক্লিক দিবেন, তারপর যে এই যে নিচে আছে অ্যাকাউন্ট, অ্যাকাউন্টে ক্লিক দিবেন, তারপর নিচে চলে যাবেন যে ডিলেট অ্যাকাউন্ট অপশন আছে, ডিলেট অ্যাকাউন্ট, তারপর নেক্সট, নেক্সটে আসার পর এই যে এখানে যেখানে ভেরিফিকেশনের জন্য তিনটা টিক মার্ক দেওয়া লাগবো, একটা দুইটা তিনটা দেওয়ার পর ডিলেট অ্যাকাউন্ট, তারপরে যে অ্যাগেইন ডিলেট অ্যাকাউন্ট ডিলেট দিয়ে দেবেন, তারপর লাইন অ্যাপটা ডিলেট হয়ে গেছে। তারপর আরেকটা অ্যাকাউন্ট কীভাবে করবেন, একটা জিমেল দিয়ে ওই একদম লাইন অ্যাপে ক্লিক দিবেন, এই যে সেমভাবে সাইন আপে ক্লিক দিবেন, আমি যেভাবে দেখেছিলাম, তারপর কন্টিনিউ উইথ গুগল, গুগলে ক্লিক দেওয়ার পর দেখেন আমি কিন্তু প্রথমে যে জিমেল অ্যাকাউন্ট দিয়ে ক্রিয়েট করছিলাম, যে মাঝখানে যে আরমান 2022 যে জিমেলটা, এই জিমেলটা দিয়ে আমি এখানে এগেইন আরেকটা অ্যাকাউন্ট খুলবো। দেখেন আমার কিন্তু এখানে অ্যাকাউন্টটা এখানে কিন্তু হয়ে গেছে, এখানে আরেকটা অ্যাকাউন্ট খুলতে পারতেছি। এখানে আমি দিয়ে দিব S H Ashik 1 দিয়ে দিলাম, আমার কিন্তু অ্যাকাউন্টটা পাসওয়ার্ড দিয়ে দিব, পাসওয়ার্ড দেওয়ার পর এগারোতে যখন ক্লিক দিব, তারপর দেখবেন যে আমার এই অ্যাকাউন্টটা অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। তারপর আমার একটা জিমেল দেওয়া অলরেডি আমি দুইটা লাইন অ্যাপ ক্রিয়েট করতে পারছি। যতগুলা লাইন অ্যাপ ক্রিয়েট করতে পারবেন একটা জিমেল দেওয়া, ঠিক ততগুলো অ্যাকাউন্ট করতে পারবেন। সো এরকমভাবে দেখুন পরপর 7টা অ্যাকাউন্ট করা যায়। 7টা অ্যাকাউন্ট করার পর এই জিমেল দিয়ে আর অ্যাকাউন্ট করতে পারবেন না, জিমেলটা ব্লক দেখাইবো। সো লাইন অ্যাপটা ক্রিয়েট করতে পারবেন, তারপর আরেকটা জিমেল দিয়ে ট্রাই করবেন। সো তারপরে যে আমরা কিন্তু সেমভাবে কাজ করা ডান, এই আমি কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারছি। সো এই জিমেল দিয়েও আরেকটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবো আমার। সো একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে 4 থেকে 5 মিনিট, সর্বোচ্চ 5 মিনিট সময় লাগবে আর কি আপনার ফুল সেট আপগুলো করতে। তো এইভাবে কাজ করবেন। আপনার কাজ করতে হলে কী কী অ্যাপস লাগবে, লাইন অ্যাপটা দেখাইলাম, আর এই এখানে বিটগেট ওয়ালেট আছে, বিটগেট ওয়ালেটটা লাগবো। সো বিটগেট ওয়ালেট একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আরেকটা অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করবেন, ওইটাই যে এখানে যে my wallet two এর ফ্ল্যাগ আছে, এখানে ক্লিক দিবেন। তারপর নিচে এখানে যে এয়ার ওয়ালেট লেখা আছে, এয়ার ওয়ালেটে আসার পর এখানে যে ক্রিয়েট ওয়ালেট, তারপরে যে ক্রিয়েট, এখানে আপনার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিবেন। তাহলে দেখবেন আমার কিন্তু আগে কিন্তু 12 নম্বর অ্যাকাউন্টটা ছিল, এখন দেখবেন আমার 13 নম্বর অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। সো এইভাবে আপনি বিটগেট অ্যাকাউন্ট আনলিমিটেড ক্রিয়েট করতে পারবেন, কোনো কিছু লাগবে না। যে আমার কিন্তু অ্যাকাউন্ট 13 নম্বরটা হয়ে গেছে। সো সেমভাবে আমি কিন্তু করে দিলাম। সো বিটগেট অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, লাইন অ্যাপ ক্রিয়েট করবেন, আর ব্রাউজার থেকে আপনার অ্যাকাউন্টটা কপি করার, অ্যাকাউন্ট অ্যাড্রেসটা কপি করার পর ওই অ্যাকাউন্টটা লগ আউট দিয়ে দেবেন। লগ আউট না দিলে কিন্তু পরবর্তী অ্যাকাউন্টটা আপনি করতে পারবেন না। সো এই তিনটা অ্যাপসের দরকার, আর কিছু লাগবে না। সো প্রতি অ্যাকাউন্টের করার পর আপনারা অ্যাকাউন্টগুলো অ্যাড্রেসগুলো একসাথে শিট করে রাখবেন, যেটা আমি দেখাইছি এরকম শিট করে রাখবেন। তারপরে এই শিটটা আমাকে শুধু কপি করে দিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে কাজ, এইটুকু কাজ। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।